Welcome to my channel. আজ আমি তোমাদের 9 থেকে 17 পর্যন্ত অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 8 পর্যন্ত, 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি। তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমরা 9 থেকে 17 পর্যন্ত অঙ্কগুলো করব। 1 নম্বর অঙ্কটা কি বলেছে? X square plus Y square সমান সমান 4xy হলে প্রমাণ করি যে x to the power 4 plus y to the power 4 সমান সমান 14 x square y square. দেখো অঙ্কটা আমি এখানে তুলে নিয়েছি। আমি কি করব, প্রথমে এই x to the power 4 plus y to the power 4 এটাকে ধরে অঙ্কটা করব। X to the power 4 plus y to the power 4। এবার লক্ষ্য করো, এবার আমি কি করব, এক্স স্কোয়ার তার বাইরে দেব স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ব্র্যাকেটের বাইরে দেব স্কোয়ার। তাহলে লক্ষ্য করো বাইরের স্কোয়ার আর ভিতরের স্কোয়ার, মানে বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার কী হয়, ব্র্যাকেটের বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার গুণ হয়। তাহলে এক্স টু the পাওয়ার 4কে লিখলাম এক্স স্কোয়ার, তার উপরে একটা স্কোয়ার দিলাম, মানে হোল স্কোয়ার দিলাম, বুঝতে পারলে? আর ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে কী হলো y to the power 4, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো এখানে এ বলতে যদি আমরা এক্স স্কোয়ারকে ভাবি আর বি বলতে ওয়াই স্কোয়ারকে ভাবি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে বলো তো, এক্স স্কোয়ার মানে a square plus b square, এই সূত্রটা দাঁড়াচ্ছে, বুঝতে পারলে? এখানে এক্স স্কোয়ার তার উপর হোল স্কোয়ার, তার মানে এটাকে যদি আমরা এ ভাবি, এ তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার, তাহলে a square plus b square, a square plus b স্কোয়ারের দুটো সূত্র আছে, এখানে আমরা কোনটা বসাবো, এ প্লাস বি তার whole square minus 2ab, এটা বসাবো, বুঝতে পারলে? কেন এটা বসাবো, কারণ এখানে লক্ষ্য করো x square plus y square সমান সমান 4xy আছে, তাহলে এটা যদি আমরা বসাই তাহলে এটা সমান সমান এটা আমরা বসাতে পারবো, মানে এই মানটা আমরা নিতে পারবো। তাহলে লক্ষ্য করো, তাহলে a square plus b square, a plus b তার whole square, a plus b তার whole square minus 2ab, a b। এবার লক্ষ্য করো x square plus y square, এখানে লক্ষ্য করো x square plus y square সমান সমান 4xy, তাহলে x square plus y square এর জায়গায় আমরা কি লিখব, 4xy, 4xy তার স্কোয়ার আছে, স্কোয়ারটা দেবো, মাইনাস 2 x square y square. এবার লক্ষ্য করো 4xy তার হোল স্কোয়ার, তার মানে স্কোয়ারটা 4ও পাবে, এক্সও পাবে, ওয়াইও পাবে, তাহলে 4-এর বর্গ কত হবে, 16 x square y square minus 2 x square y square. তাহলে 16 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি আমরা দুইটা স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে কয়টা থাকবে, 14 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বুঝতে পারলে? এখানে লক্ষ্য করো x to the power 4 plus y to the power 4 সমান সমান 14 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। এখানে লক্ষ্য করো এই যে 14 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমার প্রমাণ হয়ে গেল। তাহলে আমি কিভাবে লিখব, সুতরাং x to the power 4 plus y to the power 4 সমান সমান 14 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্রমাণিত।
এই হলো তোমাদের 9 নম্বর অঙ্ক। দেখো এবার আমরা 10 নম্বর অঙ্কটা করব। কি বলেছে 10 নম্বর অঙ্কটা? 2a plus 1/3a সমান সমান 6 হলে 4a square plus 1/9a square এর মান কত? তাহলে আমাকে কি করতে হবে? 4a square plus 1/9a square এর মানটা বের করতে হবে। 4a square plus 1/9a square, তাহলে 4 স্কোয়ারকে লিখবো 2a তার হোল স্কোয়ার। তাহলে লক্ষ্য করো 2 এর বর্গ 4 আর a square plus 1/3a তার হোল স্কোয়ার। তাহলে লক্ষ্য করো 1-এর বর্গ 1 আর 3-এর বর্গ 9 স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে আমার সূত্র তৈরি হয়ে গেল। এবার লক্ষ্য করো এই 2aকে যদি আমরা এ ভাবি আর 1/3aকে যদি আমরা বি ভাবি, তাহলে কিন্তু এখানে একটা সূত্র পড়ছে। কি সূত্র পড়ছে? A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, কোনটা বসাবে? এখানে যে প্লাসের মানটা দেওয়া আছে না, তাই এখানে প্লাসের সূত্রটা বসাতে হবে। যদি এখানে 2a minus 1/3a থাকতো তাহলে আমরা মাইনাসেরটা বসাতাম, আর যেহেতু এখানে প্লাসেরটা আছে তাই আমরা প্লাসেরটা বসাবো। প্লাসেরটা বলতে কোনটা বলো তো? এই যে এ প্লাস বি তার whole square minus 2ab, a plus b, b বলতে হচ্ছে 1/3a, a plus b তার whole square minus 2a, a বলতে হচ্ছে 2a আর বি হচ্ছে 1/3a, এটা বসাবো, বুঝতে পারলে? এটা কেন বসালাম? কারণ এখানে আমরা 2a plus 1/3 এর মান কত পাবো? 6 পাবো। তাহলে 2a plus 1/3 এর জায়গায় আমি কি লিখব? 6 তার স্কোয়ার মাইনাস, এখানে উপরের এ নিচের এ কেটে দাও, তাহলে উপরে থাকছে এখানে 4, 2 দুগুণে 4, আর নিচে থাকছে কত? 3। 6-এর বর্গ কত হবে? 36 বিয়োগ 4/3। এবার লক্ষ্য করো আমরা ভগ্নাংশের বিয়োগ করব। ভগ্নাংশের বিয়োগ কিভাবে করে? এই 36-এর সাথে 3কে গুণ করব, 3 6 18 8, হাতের 1, 3 তিরিকা 9 10, কত হলো? 108। 108 বিয়োগ 4 আর নিচে কত? 3। তাহলে 108 থেকে যদি 4 বিয়োগ করা হয় তাহলে কত হবে? 104 আর নিচে 3। এবার লক্ষ্য করো উপরের সংখ্যাটা বড় নিচের সংখ্যাটা ছোট, তাহলে এটা ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? 3 তিরিকা 9, থাকবে কত? 1 আর 4 14, আর 3 4 12, আর ভাগশেষ কত থাকছে? 2। তাহলে ভাগশেষ 2, তাহলে 2 উপরে যাবে নিচে 3 আসবে। তাহলে এটা কত উত্তর পেলাম আমরা? 34.2/3।
দেখো এবার আমরা 11 নম্বর অঙ্কটা করব। কি বলেছে, 5a plus 1/7a সমান সমান 5 হলে 25a square plus 1/49a square এর মান কত? তাহলে আমি কি করব, 25a square plus 1/49 স্কোয়ারের মান বের করব, তাই তো? তো এখানে আমাকে কি করতে হবে, প্রথমে সূত্রে আনতে হবে। তাহলে কিভাবে সূত্রে আনবো, 25-এ বর্গমূল কত 5, আর এখানে লিখবো এ, তাহলে 5a, তার উপরে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই তাহলে 25 স্কোয়ার হয়ে যাবে, কারণ 5-এর বর্গ 25 আর এ স্কোয়ার প্লাস 1, 49, 49-এ বর্গমূল কত 7, তাহলে 1/7, এখানে এ লিখবো, এ আছে, তার উপরে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই তাহলে 1-এর বর্গ 1 আর 7-এর বর্গ 49 আর এর বর্গ স্কোয়ার, তাহলে আমার কি হলো, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো। তাহলে লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এখানে 5aকে যদি আমরা এ ভাবি আর 1/7 একে যদি আমরা বি ভাবি তাহলে আমার কী দাঁড়াচ্ছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা বসাবো, এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাই প্লাসেরটা বসাবো। কোনটা লিখবো, এ প্লাস বি তার whole square minus 2ab, a বলতে 5a, B হচ্ছে 1/7a, বুঝতে পারলে? এবার উপরের এ নিচের এ ক্যান্সেল করে দিই, তাহলে 5a plus 1/7a এর মান কত, 5a plus 1/7a সমান সমান 5, তাহলে 5a plus 1/7a এর জায়গায় কত লিখবো 5, তার স্কোয়ার মাইনাস 5 দুগুণা 10 আর নিচে কত 7। তো দেখো 5-এর বর্গ কত হবে 25 বিয়োগ উপরে 10 নিচে 7। এবার আমরা কি করব, ভগ্নাংশের বিয়োগ করব, তাই তো? তাহলে এটার সাথে এটা গুণ করব, তাহলে 25 আর 7 যদি আমরা গুণ করি তাহলে 5 7 35-এর 5 হাতে 3, 7 দুগুণা 14 আর 3 17, কত হচ্ছে 175। তাহলে 175 বিয়োগ 10 আর নিচে কত 7। এবার 175 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে কত হবে 165 আর নিচে 7। এবার 7 দিয়ে যদি 165কে আমরা ভাগ করি তাহলে কি হবে, 7 দুগুণা 14 থাকবে কত 2 আর 5 25, 25 3 7 21, তাহলে থাকবে কত 21, 25 থেকে 21 গেলে থাকবে কত 4, তাহলে 4 যাবে উপরে 7 আসবে নিচে। তাহলে উত্তর কত পেলাম আমরা 23.4/7। এই হলো তোমাদের 11 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 12 নম্বর অঙ্কটা কী আছে, 2x minus 1/x সমান সমান 4 হলে x square plus 1/4 square এর মান কত। তাহলে প্রথমে আমরা কি করব, 2x minus 1/x সমান সমান 4 এর কাজ করব। তাহলে আমি কি করব, এই এখান থেকে দুইটাকে ক্যান্সেল করব। তাহলে কিভাবে ক্যান্সেল করব, এই 2x minus 1/x এটাকে আমরা 1/2 দিয়ে গুণ করব।
আর ফোরকেও আমরা 1/2 দিয়ে গুণ করব এবং এখানে লিখে দেব যে উভয় দিকে 1/2 দিয়ে গুণ করে পাই, এটা লিখে দেব। এবার লক্ষ্য করো, এই 1/2 দিয়ে যদি আমরা টু এক্সকে গুণ করি, 1/2 দিয়ে আমরা গুণ করব টু এক্সকে, তারপর 1/2 দিয়ে আমরা গুণ করব ওয়ান বাই এক্সকে, তাহলে কী পাচ্ছি লক্ষ্য করো, এখানে টু টু ক্যান্সেল, এখানে আমরা পাচ্ছি এক্স, আর এখানে আমরা পাচ্ছি ওয়ান, আর নিচে হচ্ছে টু এক্স। বুঝতে পারলে? তাহলে 1/2 দিয়ে টু এক্সকে গুণ করলে কত হবে? এক্স মাইনাস, আর 1/2 দিয়ে ওয়ান বাই এক্সকে গুণ করলে কত পাবো? 1/2 এক্স সমান সমান, এখানে 2 দিয়ে 4কে কাটো, 2 দুগুণা 4, কত পাবো এখানে? 2। বুঝতে পারলে? এবার আমি কি করব, এবার x square plus 1/4 square এর কাজটা করব। সুতরাং x square plus 1/4 x square, তো লক্ষ্য করো এক্স স্কোয়ারকে লিখবো এক্স তার হোল স্কোয়ার প্লাস এটাকে লিখবো 1/2 এক্স তার হোল স্কোয়ার। তাহলে লক্ষ্য করো এক্স স্কোয়ার হলো, আর একের বর্গ 1, দুইয়ের বর্গ 4, এক্স স্কোয়ার, তাহলে a square plus b square. এখানে লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা এ মাইনাস বি তার whole square plus 2ab, আর একটা এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এখানে লক্ষ্য করো এখানে x minus 1/2 x আছে, তাই তো? তাহলে এখানে যেহেতু মাইনাস আছে, তাহলে আমি প্রথমে কি করব, মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে আমি এক্স মাইনাস 1/2 এক্সের জায়গায় 2 বসাতে পারবো। তাহলে square plus b square, a minus b তার whole square plus 2ab, a বলতে এক্স, বি বলতে 1/2 এক্স সমান সমান, এবার আমি কি করব, x minus 1/2 x, x minus 1/2 এক্সের মান কত পেলাম? 2, তাহলে এর জায়গায় লিখব 2, তার স্কোয়ারটা বসাবো, প্লাস উপরের এক্স নিচের এক্স কেটে দেবো, উপরের 2 নিচের 2 কেটে দেবো, তাহলে কত থাকলো এখানে? কিছু থাকলো না, মানে 1। বুঝতে পারলে? এবার দুইয়ের বর্গ কত? 4 প্লাস 1, তাহলে 4 আর 1 যোগ করলে কত হবে? 5। তাহলে এই হলো তোমাদের 12 নম্বর অঙ্ক। এবার 13 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, m plus 1 by m সমান সমান মাইনাস পি হলে দেখায় যে m square plus 1 by m square সমান সমান পি স্কোয়ার মাইনাস 2। তাহলে আমাকে যেহেতু দেখাইতে বলছে, তার মানে আমাকে প্রমাণ করতে হবে m square plus 1 by m square সমান সমান পি স্কোয়ার মাইনাস 2, এটা উত্তর আমাকে আনতে হবে। তো লক্ষ্য করো m square plus 1 by m square তাহলে লক্ষ্য করো এখানে আমি কি করব, এটাকে লিখব এম ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এটাকে লিখব ওয়ান বাই এম ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার। তাহলে কি পেলাম আমরা? A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা বসাবো? এখানে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে তাই আমি প্লাসেরটা বসাবো, এ প্লাস বি তার whole square minus two A B, A বলতে এম আর বি বলতে ওয়ান বাই এম। এবার লক্ষ্য করো M plus one by M, M plus one by M এর মান কত দেওয়া আছে? Minus P. তাহলে এখানে লিখবো মাইনাস পি তার স্কোয়ার মাইনাস উপরের এম নিচের এম কাটা, তাহলে টু ফোর টু। তাহলে লক্ষ্য করো মাইনাস পি তার স্কোয়ার, তাহলে লক্ষ্য করো মাইনাস পি তার স্কোয়ার মানে হচ্ছে minus P into minus P, তাহলে পি পি গুণ করলে পি স্কোয়ার আর মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, তাহলে এখানে কী হবে? পি স্কোয়ার মাইনাস টু। তাহলে লক্ষ্য করো এখানে M square plus one by M square সমান সমান P square minus two, P square minus two, এটা আমরা নিয়ে আসলাম। এবার আমি কি লিখতে পারি? এবার আমি লিখতে পারি যে সুতরাং M square plus one by M square সমান সমান পি স্কোয়ার মাইনাস টু প্রমাণিত, প্রমাণিত। এই হলো তোমাদের 13 নম্বর অঙ্ক। দেখো 14 নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, A square plus B square সমান সমান ফাইভ এ বি হলে আমাকে দেখাইতে হবে A square by B square plus B square by A square সমান সমান 23। তাহলে যেহেতু আমাকে বলেছে দেখাইতে, তার মানে এখানে আমাকে এটা সমান সমান এটা আমাকে প্রমাণ করতে হবে, বুঝতে পারলে? তো লক্ষ্য করো তার আগে আমাকে কি করতে হবে, A square plus B square সমান সমান ফাইভ এ বি, বুঝতে পারলে? একে আমাকে কি করতে হবে, এ বি দিয়ে ভাগ করতে হবে, মানে বাম পক্ষ আর ডান পক্ষ দুটাকে আমাকে কি করতে হবে, এ বি দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা লিখে দেব যে উভয় দিকে এ বি দিয়ে ভাগ করে পাই, বুঝতে পারলে? তো লক্ষ্য করো A square by A B plus B square by A B সমান সমান এখানে ফাইভ এ বিকে এ বি দিয়ে ভাগ করলে কত হবে, ফাইভ হবে, তাই না? এ বি এ বি কাটা যাবে। এবার এখানে লক্ষ্য করো উপরে এ দুইটা নিচে একটা, তাহলে কি করব, উপরে একটা দেব, উপরে দুইটা বি নিচে একটা বি, তাহলে উপরে একটা বি দেব, বুঝতে পারলে? তাহলে উপরে থাকলো এ নিচে বি প্লাস উপরে বি নিচে এ সমান সমান কত পেলাম, ফাইভ। তো লক্ষ্য করো তোমরা সূচকের নিয়ম জানো যে যদি ভাগে থাকে তাহলে কি হয়, সূচক বিয়োগ হয়। তাহলে লক্ষ্য করো এখানে এ স্কোয়ার উপরে আছে আর নিচে এ আছে, তাহলে এটা কি কিসে আছে, ভাগে আছে। যেহেতু ভাগে আছে তাহলে ভাগে থাকলে কি হয়, ভাগে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে এখানে এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এ দুইটা থেকে এ একটা যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে কয়টা, একটা, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো বি স্কোয়ার, এখানে বি দুইটা এখানে বি একটা, তাহলে দুইটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে? একটা। বুঝতে পারলে? এইভাবে কাটতে হয়। এবার আমি কি করব, A square by B square plus B square by A square এর মান কত নিয়ে আসবো? 23। সুতরাং A square by B square plus B square by A square সমান সমান 23। তো লক্ষ্য করো এটাকে লিখবো এ বাই বি, তার উপরে দেবো হোল স্কোয়ার প্লাস এটাকে লিখবো বি বাই এ, তার উপরে হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ারটা এও পাবে বিও পাবে, আর এটা হবে 23, 23, 23 তো আমাকে আনতে হবে, এখানে 23 হবে না। তো লক্ষ্য করো A square plus B square, তাহলে এখানে আমরা কোন সূত্রটা বসাবো লক্ষ্য করো, এখানে আমরা প্লাসের সূত্রটা বসাবো। তোমরা যদি প্লাসের সূত্রটা বসাও তাহলে তো তোমরা A by B plus B by A সমান সমান 5 বসাতে পারবে, তাই তো? তাহলে এখানে আমরা লিখব এ প্লাস বি তার whole square minus 2ab, A বলতে হচ্ছে এ বাই বি আর বি হচ্ছে বি বাই এ। তো লক্ষ্য করো A by B plus B by A, তাহলে A by B plus B by A সমান সমান কত? 5। তাহলে A by B plus B by A এর জায়গায় আমাকে কী বসাতে হবে? 5 তার স্কোয়ার, উপরের এ নিচের এ, উপরের বি নিচের বি ক্যান্সেল, মাইনাস এখানে 2, তাহলে 25 বিয়োগ 2, তাহলে 25 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 23। তাহলে আমি বলতে পারি যে সুতরাং A square by B square plus B square by A square সমান সমান 23 প্রমাণিত। এই হলো তোমাদের 14 নম্বর অঙ্ক। লক্ষ্য করো এবার আমরা 15 নম্বর অঙ্কটা করব। কি আছে? 6x² minus 1 সমান সমান 4x হলে দেখাই যে 36x² plus 1 by x square সমান সমান 28। তো যেহেতু আমাকে বলেছে দেখাই যে, তো দেখাই যে মানে হচ্ছে তোমাকে দেখাইতে হবে, মানে প্রমাণ করতে হবে যে 36x² plus 1 by x square সমান সমান 28, 28 আমাকে আনতে হবে। আমি যদি 28 আনতে পারি তাহলে আমার কিন্তু অঙ্কটা দেখানো হয়ে যাবে। তো লক্ষ্য করো 6x² minus 1 সমান সমান 4x, এটা লিখলাম। এবার আমি কি করব, এই বাম পক্ষ আর ডান পক্ষকে 1 বাই এক্স দিয়ে গুণ করব। তাহলে 1 by x 6x² minus 1 সমান সমান 1 বাই এক্স গুণন 4 by x, 1 by x into 4x। তো দেখো এই 1 বাই এক্স দিয়ে আমরা বাম পক্ষকে গুণ করব প্লাস ডান পক্ষকেও গুণ করব। এবার এখানে আমরা লিখে দেব যে উভয় দিকে 1 বাই এক্স দিয়ে গুণ করে পাই, গুণ করে পাই, এটা আমাকে লিখতে হবে, বুঝতে পারলে? এবার আমাকে কি করতে হবে, ওয়ান বাই এক্স দিয়ে সিক্স এক্স স্কোয়ারকে গুণ করতে হবে। তো লক্ষ্য করো ওয়ান বাই এক্স গুণন সিক্স এক্স স্কোয়ার, তাহলে কি হবে, এখানে এক্স দুটো এখানে একটা, তাহলে এখানে কটা লিখবো একটা, তাহলে কত হচ্ছে ওয়ান ইন্টু সিক্স এক্স, তার মানে হচ্ছে সিক্স এক্স। তাহলে ওয়ান বাই এক্স দিয়ে সিক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, সিক্স এক্স হবে, বুঝতে পারলে? এবার ওয়ান বাই এক্স দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি, ওয়ানকে গুণ করি তাহলে কী হবে, ওটাই হবে, ওয়ান বাই এক্সই হবে, বুঝতে পারলে? তাহলে এখানে আমরা কি লিখব, এখানে লিখব আমরা six x minus one by x সমান সমান, এখানে লক্ষ্য করো ওয়ান বাই এক্সের সাথে যদি আমরা ফোর এক্স গুণ করি তাহলে এক্স এক্স কাটা যাবে, এখানে কত হবে ফোর, বুঝতে পারলে? সুতরাং এবার আমি কি করব, এই 36 x square plus one x square এটা করব, তাহলে 36 x square plus one by x square. তো এখানে লক্ষ্য করো এখানে কি করব, সিক্স এক্স তার স্কোয়ার দেবো, তাহলে ছয়ের বর্গ 36 আর এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস এটা লিখবো ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে ওয়ানের বর্গ ওয়ান আর এক্সের বর্গ স্কোয়ার। তাহলে এখানে আমার একটা সূত্র পড়লো a square plus b square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে তো দুটো সূত্র আছে, আমরা বসাবো কোনটা, মাইনাসেরটা, কারণ আমরা যদি মাইনাসের সূত্রটা বসাই তাহলে six x minus one by x সমান সমান আমরা ফোর বসাতে পারবো। তাহলে a square plus b square, a minus b তার whole square plus two a b, a বলতে সিক্স এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে six x minus one by x, six x minus one by x সমান সমান ফোর। তো প্রথমে ওয়ান বাই এক্স দিয়ে গুণ করার কারণ হচ্ছে এটা সমান সমান এটার মানটা বের করার জন্য, বুঝতে পারলে? এটার মানটা বের করার জন্য আমরা এখানে কি করলাম, বাম পক্ষ আর ডান পক্ষকে ওয়ান বাই এক্স দিয়ে গুণ করলাম। তো এর মান কত, ফোর, তার স্কোয়ার প্লাস এখানে উপরের এক্স নিচের এক্স কাটো, ছয় দুগুণে কত 12, তাহলে চারের বর্গ কত হচ্ছে, চারের বর্গ চার চারে 16 যোগ 12, তাহলে 16 আর 12 যোগ করলে কত হবে 8 আর 2 28। তাহলে লক্ষ্য করো 36 x square plus one by square সমান সমান 28 চলে আসছে। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে সুতরাং 36 x square plus one by x square সমান সমান 28 প্রমাণিত।
এই হলো তোমাদের 15 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, m plus one by m সমান সমান পি মাইনাস টু হলে দেখায় যে m square plus one by m square সমান সমান p square minus four p plus two। এটা সমান সমান এটা আমাকে দেখাইতে হবে, মানে প্রমাণ করতে হবে আগের মতো। তো প্রথমে আমি কি করব, m square plus one by m square লিখে নেব। এবার এখানে আমি কি করব, এম তার whole square plus one by m তার হোল স্কোয়ার। তো আমি কি করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বানালাম। তাহলে তোমরা জানো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, এখন বসাবো কোনটা? তো লক্ষ্য করো এখানে m plus one by m সমান সমান পি মাইনাস টু আছে। তো যেহেতু এখানে আমি এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে এখানে প্লাসের মান দেওয়া আছে, তাহলে এখানে প্লাসের সূত্রটা বসাবো। তাহলে তো তোমরা m plus one by m সমান সমান পি মাইনাস টু বসাতে পারবে, বুঝতে পারলে? তাহলে এখানে আমরা বসাবো প্লাসেরটা। প্লাসেরটা বলতে যেটা প্রথমে প্লাস আছে, মানে এইটা এ প্লাস বি তার whole square minus two a b, a বলতে এম, বি বলতে ওয়ান বাই এম, বুঝতে পারলে? তাহলে m plus one by m, m plus one by m সমান সমান কী আছে, পি মাইনাস টু। তাহলে m plus one by m এর জায়গায় আমি কী বসাবো, p minus two, p minus two তার হোল স্কোয়ার বিয়োগ উপরের এম নিচের এম কাটা টু। এখানে লক্ষ্য করো এখানে কিন্তু আরেকটা সূত্র আছে, পিকে যদি তোমরা এ ভাবো আর টুকে যদি বি ভাবো, তাহলে এখানে দাঁড়াবে এ মাইনাস বি তার whole square. A minus B তার হোল স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square, a square minus two a b plus b square. তাহলে a square minus two a b, a two a b, two a b plus b square, এখানে বি বলতে হচ্ছে টু তার স্কোয়ার, আর এটা মাইনাস টু যা আছে তাই। তাহলে পি স্কোয়ার মাইনাস দুই দুগুণা চার পি প্লাস দুইয়ের বর্গ চার মাইনাস দুই, তাহলে p square minus four p plus চার থেকে দুই গেলে দুই। তাহলে এখানে লক্ষ্য করো m square plus one by m square সমান সমান p square minus four p plus two, p square minus four p plus two আমার প্রমাণ হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি সুতরাং m square plus one by m square সমান সমান p square minus four p plus two, প্রমাণিত, প্রমাণিত। এই হলো তোমাদের 16 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 17 নম্বর অঙ্কটা কি বলছে, m minus one by m minus two সমান সমান সিক্স হলে এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার স্কোয়ার এর মান কত? তাহলে লক্ষ্য করো কীভাবে অঙ্কটা করব। প্রথমে এটা লিখে নেব, এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার স্কোয়ার। এবার আমি কি করব, আগের মতো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা বানাবো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এম মাইনাস টু তার স্কোয়ার প্লাস এটাকে লিখবো one by m minus two তার স্কোয়ার। তো লক্ষ্য করো এইভাবে স্কোয়ার যেহেতু দিলাম তার মানে স্কোয়ারটা ওয়ানও পেলো এটাও পেলো, তাই তো? তাহলে একের বর্গ কী হয়, একই হবে, আর এম মাইনাস টু তার বর্গ এটাই হবে, বুঝতে পারলে? তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা বসাবো, মাইনাসেরটা। এখানে মাইনাসের মানটা দেওয়া আছে, আমাকে মাইনাসেরটা বসাতে হবে। তাহলে তো আমরা m minus one by m minus two সমান সমান সিক্স বসাতে পারবো, তাই তো? তাহলে লক্ষ্য করো এখানে এ বলতে কিন্তু এটা পুরোটা এম মাইনাস টু, এটা কিন্তু পুরোটা এ, বুঝতে পারলে? এখানে এ হচ্ছে তোমার এম মাইনাস টু, এটাকে এ ভাবতে হবে, আর বি বলতে আমাকে ভাবতে হবে ওয়ান বাই এম মাইনাস টুকে। তাহলে লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার হচ্ছে, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তোমরা জানো দুটো আছে, তাহলে আমরা বসাবো কোনটা, এখানে যেহেতু মাইনাসেরটা দেওয়া আছে তাহলে তো আমরা সিক্স বসাতে পারবো, তাই তো? তাহলে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে square plus b square, a minus b তার হোল স্কোয়ার, এ বলতে m minus two, a minus b, b বলতে হচ্ছে one by m minus two, a minus b তার whole square plus two a, a বলতে হচ্ছে এম মাইনাস টু, বি হচ্ছে তোমার ওয়ান by m minus two, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো এই মাইনাস টুটাকে কী করবো, এদিকে আমি একটু সরায় রাখবো। তাহলে আমি কি করব, এই m minus one by m minus two এটাকে পাশাপাশি রাখবো আর মাইনাস টুটাকে একটু সাইডে রাখবো, বুঝতে পারলে? তার স্কোয়ার প্লাস এখানে উপরের এম মাইনাস টু নিচের এম মাইনাস টু ক্যান্সেল, দুই অক্ষর দুই। তাই লক্ষ্য করো এখানে লক্ষ্য করো m minus one by m minus two, m minus one by m minus two সমান সমান কত দেওয়া আছে, সিক্স। তাহলে m minus one by m minus two সমান সমান কী বসাবো, এর বদলে আমরা বসাবো সিক্স বিয়োগ টু তার স্কোয়ার প্লাস টু সমান সমান 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে 4, তার স্কোয়ার প্লাস টু। তাহলে চারের বর্গ কত হবে 16 প্লাস টু, তাহলে 16 আর 2 কত হবে, 16 আর 2 18। এই হলো তোমাদের 162 পেজের সমস্ত অঙ্ক। তো তোমরা যদি Part 1 দেখে না থাকো তোমরা অবশ্যই Part 1টা দেখে নেবে। তো আজ আমি তোমাদের Part 2টা করিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করাবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার ক্লাসগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।